এখন আমরা ক্লাস টুয়েলভের ফিজিক্সের তড়িৎ প্রবাহ ওহমের সূত্র এই চ্যাপ্টারটার পার্ট থ্রি বা তিন নম্বর অংশটি আজকে আমরা পড়ব এখন। আচ্ছা, আজকে আমাদের প্রথম টপিক হচ্ছে দেখো রোধের সমবায়। তোমরা ক্লাস টেনে পড়েছো যে রোধের সমবায়টা তিনটে প্রকারের হয়। প্রথমটা শ্রেণী সমবায়, তারপরটা সমান্তরাল সমবায়, তারপরটা হচ্ছে মিশ্র সমবায়। তো শ্রেণী সমবায় কি আমরা একটু দেখে নিই সেটা। এখানে আমরা তিনটে রোধ নিয়েছি R one, R two, R three, তিনটে রোধকে পর পর লাগিয়েছি। তো তিনটে রোধকে যখন পর পর লাগাবো সেটারই নাম হচ্ছে শ্রেণী সমবায়, ঠিক আছে। আচ্ছা, শ্রেণী সমবায়ের কি বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে দেখো দেখতেই পাচ্ছ এখানে R one, R two, R three তিনটে রোধের মধ্য দিয়ে একই পরিমাণ কারেন্ট যাচ্ছে আই, ঠিক আছে। শ্রেণী সমবায়ে যদি রোধগুলো থাকে তাহলে প্রত্যেকটা রোধের মধ্য দিয়ে একই পরিমাণ কারেন্ট যাবে, এখানে সেই কারেন্টের পরিমাণটা হচ্ছে আই, কিন্তু এদের বিভব প্রভেদগুলো আলাদা আলাদা হবে। যেমন আর ওয়ান রোধটা আছে ভি ওয়ান বিভব প্রভেদে, আর টু রোধটা আছে ভি টু বিভব প্রভেদে, আর থ্রি রোধটা আছে ভি থ্রি বিভব প্রভেদে। তাহলে শ্রেণী সমবায় রোধগুলি থাকলে তাদের মধ্য দিয়ে একই পরিমাণ কারেন্ট যাবে, কিন্তু তাদের বিভব প্রভেদগুলো আলাদা আলাদা হবে, ঠিক আছে। এখানে একটা প্রান্ত এ আর একটা প্রান্ত ডি, এ আর ডি দুটো প্রান্তের মধ্যে বিভব প্রভেদটা হচ্ছে ক্যাপিটাল ভি। এবার আমরা এই তিনটে রোধের পরিবর্তে যদি একটা মাত্র রোধ ইউজ করি, এ আর ডি এই যে দুটো এন্ড পয়েন্ট, এই দুটো এন্ড পয়েন্টের মধ্যে তিনটে রোধের পরিবর্তে আমরা যদি একটা রোধ ইউজ করি, সেটার নাম দিলাম আমরা এখানে ক্যাপিটাল আর, সেটাকেই বলা হয় তুল্য রোধ, ঠিক আছে। তো তিনটে রোধের পরিবর্তে যদি একটা ইউজ করা হয় তাহলে কি হবে, তিনটে রোধ যে কাজটা করছে তুল্য রোধ সেই কাজটাই করে দেবে। তাতে কি হবে না সার্কিটের সাইজটা ছোট হয়ে যাবে এবং দামটাও কমে যাবে, ঠিক আছে। সার্কিটের সাইজটা ছোট হয়ে যাবে এবং দামটাও কমে যাবে। তাহলে এ আর ডি দুটো এন্ড পয়েন্টের মধ্যে আমরা এখন ক্যাপিটাল আর তুল্য রোধ যদি লাগিয়ে দিই তাহলে তার মধ্যে দিয়েও আই পরিমাণই কারেন্ট যাবে এবং এ আর ডি এর মধ্যে বিভব প্রভেদটা এই ক্যাপিটাল ভি আছে। তো আমরা ক্লাস টেনেই প্রমাণ করেছি যে তুল্য রোধের সাথে এখানে ইন্ডিভিজুয়াল যে রোধগুলো আছে R one, R two, R three তাদের কি সম্পর্ক হবে না আর ইকুয়ালস টু লিখতে পারবো R one plus R two plus R three, আরও যদি থাকতো প্লাস ডট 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 করে চলতে থাকতো, ঠিক আছে। নেক্সট যে কম্বিনেশনটা তার নাম হচ্ছে সমান্তরাল সমবায়। তো এখানে এ আর বি দুটো পয়েন্টের মধ্যে আমরা তিনটে রোধ নিয়েছি, একটা আর ওয়ান, একটা আর টু, একটা আর থ্রি, এদেরকে সমান্তরাল সমবায় লাগানো হয়েছে। এবার সমান্তরাল সমবায়ের বৈশিষ্ট্যটা কি দেখো, যেহেতু R one, R two, R three তিনটে রোধই তিনটে রোধেরই এন্ড পয়েন্টগুলো হচ্ছে এ আর বি এই দুটো পয়েন্ট, ঠিক আছে। সুতরাং এই R one R two R three তিনজনারই বা তিনটে রোধেরই বিভব প্রভেদটা একই হবে, ঠিক আছে। R one R two R three তিনটে রোধই যেহেতু এন্ড পয়েন্টগুলো একই এ আর বি, তাই তাদের বিভব প্রভেদগুলো একই হবে এবং সেই বিভব প্রভেদটা এখানে আমরা ধরেছি কত না V A minus V B equals to কত না ক্যাপিটাল ভি। কিন্তু এ পয়েন্টে যদি I current ঢোকে সেটা তিনটে ব্রাঞ্চে ভেঙে যাচ্ছে, I one I two I three, ঠিক আছে। আর ওয়ানের মধ্যে দিয়ে I one, আর টুর মধ্যে দিয়ে I two, আর থ্রির মধ্যে দিয়ে I three, আবার বি পয়েন্টে গিয়ে ওই তিনটে I one I two I three যোগ হয়ে আবার আই হয়ে বেরিয়ে চলে যাবে। তাহলে শ্রেণী সমবায়ের সাথে তফাৎটা কোথায় পেলে দেখো, শ্রেণী সমবায়ে তিনটে রোধের মধ্যে দিয়ে একই পরিমাণ কারেন্ট যাবে, কিন্তু তিনটে রোধের বিভব প্রভেদগুলো আলাদা আলাদা। আর সমান্তরাল সমবায়ে তিনটে রোধের বিভব প্রভেদ একই, কিন্তু তিনটে রোধের মধ্যে দিয়ে কারেন্টের পরিমাণগুলো হচ্ছে আলাদা আলাদা, ঠিক আছে। এখানে V equals to V one plus V two plus V three, আর এখানে I equals to I one plus I two plus I three. তো এবার একইভাবে আমরা যদি এ আর বি দুটো এন্ড পয়েন্টের মধ্যে তিনটে রোধ R one R two R R three না নিয়ে আমরা যদি এ আর বি দুটো এন্ড পয়েন্টের মধ্যে যদি একটাই রোধ ইউজ করি, সেটাকে এখানে আমরা ক্যাপিটাল আর দিয়ে লিখেছি, সেটাকে তুল্য রোধ বলা হয়। এই ক্যাপিটাল আর রোধটা R one R two R থ্রির যে কাজটা করছিল সে একাই করে দেবে, তাতে সার্কিটের সাইজটা ছোট হবে এবং দামটাও কম পড়বে, ঠিক আছে। তাহলে এবারে আর যে রোধটা সেটা এ আর বি দুটো পয়েন্টের মধ্যে লাগানো আছে, এ আর বি এর বিভব প্রভেদ ক্যাপিটাল ভি, আর এর মধ্যে দিয়ে আই কারেন্টই যাবে। তো এক্ষেত্রেও প্রমাণ করা যায় যে তুল্য রোধ ক্যাপিটাল আর এর সাথে ইন্ডিভিজুয়াল রোধ R one R two R থ্রির মধ্যে যে সম্পর্কটা সেটা কী হবে না one by R equals to one by R one plus one by R two plus one by R three, আরও যদি থাকতো প্লাস ডট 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 চলতে থাকতো। তো আমরা জানি আমাদের বাড়ির যে আমাদের বাড়ির যে যে ইলেকট্রিক্যাল যে সব যন্ত্রপাতিগুলো আছে, যেমন লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি ইত্যাদি, সবাইকেই কিন্তু সমান্তরাল সমবায় লাগানো থাকে। কারণ আমাদের যে লাইন ভোল্টেজটা বা মেন ভোল্টেজটা সেটা হচ্ছে দুশো কুড়ি ভোল্ট। সমান্তরাল সমবায় লাগালে সব কটাই বৈদ্যুতিক যন্ত্রের বিভব প্রভেদ দুশো কুড়ি ভোল্টই হবে, তাতে সবার থেকেই আমরা ম্যাক্সিমাম পারফরমেন্স পাবো। অর্থাৎ লাইটটা তার সবচেয়ে বেশি উজ্জ্বলতা নিয়ে জ্বলবে, ফ্যানটা তার সবচেয়ে বেশি স্পিড নিয়ে চলবে, এরকম, ঠিক আছে। আর মিশ্র সমবায় মানে হচ্ছে যেখানে শ্রেণী আর সমান্তরাল দুটো কম্বিনেশনই উপস্থিত থাকবে। তো এটার আলাদা কোনো ফর্মুলা নেই, এই দুটো জানলেই আমাদের হবে। এবারে একটা বিশেষ ক্ষেত্র আমরা দেখব, সেটা হচ্ছে দুটো রোধ যদি সমান্তরাল সমবায় থাকে সেক্ষেত্রে একটা ফর্মুলা বেরিয়ে আসবে। তো সেটা কি সেটা আমরা একটু দেখে নিই। দেখো দেখো এখানে আর ওয়ান আর আর টু দুটো রোধ আছে, ঠিক আছে। এই দুটো রোধকেই এ আর বি এই দুটো পয়েন্টের মধ্যে লাগানো হয়েছে, অর্থাৎ আর ওয়ানের একটা প্রান্ত এ আর একটা প্রান্ত বি, আর টুরও একটা প্রান্ত এ আর একটা প্রান্ত বি। সুতরাং আর ওয়ান আর টু দুটোরই বিভব প্রভেদ একই হবে, সেটা হচ্ছে V A minus V B equal to, এটাকে আমরা ক্যাপিটাল ভি ধরে নিলাম। আর এ পয়েন্টে I current ঢুকলো ধরো, তাহলে আর ওয়ানের মধ্য দিয়ে আমরা ধরে নিলাম I one যাচ্ছে, আর টুর মধ্যে দিয়ে I two যাচ্ছে, অর্থাৎ I equals to I one plus I two. তারপরে আবার বি পয়েন্টে I one plus I two equals to I হয়ে আবার বেরিয়ে চলে যাচ্ছে। তো একইভাবে যদি আমরা এবারে দুটো রোধের পরিবর্তে এ আর বি দুটো এন্ড পয়েন্টের মধ্যে একটা মাত্র রোধ ইউজ করি ক্যাপিটাল আর, সেই ক্যাপিটাল আরটাকে বলা হবে কি না তুল্য রোধ, ঠিক আছে। সেই তুল্য রোধ ক্যাপিটাল আর এর বিভব প্রভেদ ওই V A minus V B equals to capital V থাকবে, আর এর মধ্যে দিয়ে I current যাবে। তো এবারে এইখানে যেমন তিনটে রোধের ক্ষেত্রে আমরা যেমন পড়লাম যে one by R equals to one by R one plus one by R two plus one by R three, তো এখানে তুল্য রোধ ক্যাপিটাল আর হলে তার সাথে আর ওয়ান আর টু সম্পর্ক কী হবে না one by R equals to one by R one plus one by R two. লসাগু করে নিচে আর ওয়ান আর টু, উপরে আসবে R one plus R two, এখান থেকে ক্যাপিটাল আর এর ভ্যালুটা আমরা পেয়ে যাচ্ছি কত না R one into R two by R one plus R two. এবারে এই যে তুল্য রোধ দিয়ে যে সার্কিটটা আঁকা হয়েছে, এখানে ওহমের সূত্র প্রয়োগ করে আমরা লিখতে পারবো কি না V equals to I R. ওহমের সূত্র প্রয়োগ করে লিখতে পারবো V equals to I R, সেটা লিখলাম। এবারে ক্যাপিটাল আর যে তুল্য রোধ তার যে ভ্যালুটা সেটা হচ্ছে R one into R two by R one plus R two, সেটা বোস করে দেওয়া হলো। এবারে দেখো আর ওয়ান রোধের মধ্য দিয়ে কতটা কারেন্ট যাচ্ছে I one, R one রোধের মধ্যে দিয়ে কতটা কারেন্ট যাচ্ছে I one. তাহলে আর ওয়ান রোধে প্রবাহ মাত্রা I one, এটা আমরা কি করে বের করব না যেমন V equals to I R হচ্ছে, তাহলে I equals to কত হবে ভি বাই আর, তাহলে I one equals to কত হবে না ভি বাই আর ওয়ান, ঠিক আছে। আই ওয়ানটা কার মধ্যে দিয়ে যাচ্ছে আর ওয়ানের মধ্যে দিয়ে, আর ওয়ানের বিভব প্রভেদ কত ভি, ঠিক আছে। তাহলে I one equals to V by রোধ আর ওয়ান। এবারে এই যে ফর্মুলাটা আমরা এখানে পেয়েছি বা এই যে সমীকরণটা পেয়েছি, সেখান থেকে ভি বাই আর ওয়ান কত আসছে দেখো, ভি ভি এর নিচে যদি আর ওয়ানটা নিয়ে আসি তাহলে আমার পড়ে থাকছে দেখো I into R two by R one plus R two. একইভাবে আর টু রোধে প্রবাহ মাত্রা I two সমান এই V equals to I R formula থেকে I two equals to কত হবে না বিভব প্রভেদ ভি বাই রোধ আর টু। আর এখান থেকে যদি আমি ভি বাই আর টুটা বের করি সেটা দেখো থাকছে I into R one by R one plus R two. তাহলে এখান থেকে একটা দেখো ফর্মুলা উঠে এলো, সেটা হচ্ছে যে একটি রোধে প্রবাহ মাত্রা মানে এই যে I one বা I two এইগুলো ইকুয়ালস টু মূল প্রবাহ মানে আই মানে মোট কারেন্ট যেটা সেইটা ইন্টু নিচে থাকতে দেখো R one plus R two, তাহলে নিচে আমরা লিখব রোধ দুটির যোগফল, আর ওপরে কি লিখব? দেখো যখন আর ওয়ান I one কারেন্টটা বের করছি তখন আর টু রোধটা উপরে আছে, আর যখন I two কারেন্টটা বের করছি তখন আর ওয়ান রোধটা উপরে আছে, ওই জন্য উপরে আমরা লিখে দিলাম অন্য রোধ। তাহলে একটি রোধে প্রবাহ মাত্রা মানে I one বা আই টুর যে ভ্যালুটা সেটা আমরা কি করে বের করব না মূল প্রবাহ বা মোট current I into I one বের করার সময় আর টু ওপরে আছে, I two বের করার সময় আর ওয়ান ওপরে আছে, ওই জন্য আমরা লিখে দিলাম ইন্টু অন্য রোধ বাই রোধ দুটির যোগফল মানে R one plus R two. এটা তো এই ফর্মুলাটা দিয়ে আমরা একটা অঙ্ক দেখে নিই। দেখো উদাহরণে ধরো এখানে দুই ওহম আর তিন ওহম এই দুটো রোধ সমান্তরাল সমবায়ে আছে, ঠিক আছে। তো এখানে যে মূল কারেন্ট বা মোট কারেন্ট সেটা হচ্ছে কত না টেন অ্যাম্পিয়ার কারেন্ট এখানে ধরো ঢুকছে। তাহলে যেহেতু দুই ওহম আর তিন ওহম সমান্তরাল সমবায় আছে তাহলে টেন টেন অ্যাম্পিয়ার কারেন্টটা এসে দুটো ব্রাঞ্চে ভেঙে যাবে। দুই ওহমের মধ্য দিয়ে গেল ধরো I one, তিন ওহমের মধ্যে দিয়ে গেল I two, আবার এই এই এন্ড পয়েন্টে গিয়ে I one I two যোগ হয়ে আবার টেন অ্যাম্পিয়ার হয়ে বেরিয়ে চলে গেল। অর্থাৎ এখানে I one I two যোগফলটা অবশ্যই টেন অ্যাম্পিয়ার হবে। তো আমাদেরকে এখন I one R I two এদের ভ্যালুগুলো কী হবে সেটা এই ফর্মুলা দিয়ে আমরা বের করব। তো দেখো কি বলছি, একটি রোধে প্রবাহ মাত্রা, প্রথমে দুই ওহমের মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে I one, তাহলে I one equals to মূল প্রবাহ, মূল প্রবাহ মানে আই, সেটা এখানে টেন অ্যাম্পিয়ার, তাহলে মূল প্রবাহের জায়গাতে লিখলাম কত টেন ইন্টু নিচে আসছে দেখো রোধ দুটির যোগফল, রোধ দুটির যোগফল, তাহলে এখানে আছে একটা দুই ওহম একটা তিন ওহম, তাহলে যোগফল কত হবে টু প্লাস থ্রি। এর ওপরে বসবে অন্য রোধ, আই ওয়ানটা কার মধ্য দিয়ে ফ্লো করছে দুই দুই ওহমের মধ্য দিয়ে, তাহলে এখানে অন্য রোধ কোনটা তিন ওহম, ওই জন্য তিনটা বস করে দিলাম উপরে। আমরা প্রথমে আই ওয়ানটা বের করছি তো, তো আই ওয়ানটা কার মধ্যে দিয়ে ফ্লো করছে দুই ওহমের মধ্যে দিয়ে, তাহলে এখানে অন্য রোধ কোনটা তিন ওহম, ওই জন্য তিনটা উপরে বসে গেল। এবার আই টুটা কী করে বের করবো, আবার একইভাবে মূল প্রবাহ মানে টেন অ্যাম্পিয়ার, টেনটা বসলো ইনটু নিচে থাকবে রোধ দুটির যোগফল মানে টু প্লাস থ্রি। I টুটা কার মধ্যে দিয়ে ফ্লো করছে তিন ওহমের মধ্যে দিয়ে, তাহলে অন্য রোধটা কোনটা এখানে দুই ওহম, ওই জন্য দুইটা বস করে দিলাম উপরে। তাহলে আই টুটা ফ্লো করছে তিন ওহমের মধ্যে দিয়ে, তাহলে অন্য রোধটাকে এখানে দুই ওহম, তাই দুইটা উপরে বসে গেল। এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো আই ওয়ানটা আসছে সিক্স অ্যাম্পিয়ার, I টুটা আসছে ফোর অ্যাম্পিয়ার, এবং দুটো যদি যোগ করি তাহলে সিক্স প্লাস ফোর কিন্তু টেন অ্যাম্পিয়ারই চলে আসছে, ঠিক আছে। এরপরে আমাদের নেক্সট টপিক হচ্ছে কোষের অভ্যন্তরীণ রোধ কাকে বলে এবং নষ্ট ভোল্টই বা কাকে বলে। কোষের অভ্যন্তরীণ রোধ কাকে বলে এবং নষ্ট ভোল্ট কাকে বলে।
দেখো, এটা একটা তড়িৎ কোষ, এই প্লাস মাইনাস তোমরা জানো, বড় দাগটা প্লাস, ছোট দাগটা মাইনাস। তো একটা কোষের নিজস্ব দুটো বৈশিষ্ট্য থাকে, একটা হচ্ছে কোষের তড়িৎচালক বল। যেমন আমাদের পেন্সিল ব্যাটারিগুলোর গায়ে দেখবে লেখা থাকে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, ওইটাই হচ্ছে ওর তড়িৎচালক বল। আর আরেকটা হচ্ছে কোষের অভ্যন্তরীণ রোধ, এটাকে স্মল আর দিয়ে লেখা হয়। এই অভ্যন্তরীণ রোধ ব্যাপারটা কি না, দেখো একটা কারেন্ট ব্যাটারি প্লাস থেকে বেরিয়ে মাইনাস এসে প্রবেশ করে, কিন্তু তারপর তাকে আবার প্লাস প্রান্তে যেতে গেলে ব্যাটারির মধ্য দিয়ে যেতে হবে। তো এই কোষের মধ্য দিয়ে যখন কারেন্টটা যাবে তখন কোষের মধ্যে থাকা উপাদানগুলি কারেন্টটাকে যেতে কিছুটা বাধা দেয়। সেই যে বাধা দেওয়াটা সেটাকেই বলা হয় কি না কোষের অভ্যন্তরীণ রোধ, এটাকে স্মল আর দিয়ে লেখা হয়। সাধারণত এর ভ্যালুটা কমই হয়। তাহলে কি বললাম, এটা একটা তড়িৎ কোষ, প্লাস প্রান্তটা বোঝানোর জন্য বড় দাগটা, মাইনাস প্রান্তটা বোঝা-, বোঝানোর জন্য ছোট দাগটা। একটি কোষের দুটি বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে কোষের তড়িৎচালক বল, এটাকে ক্যাপিটাল ই দিয়ে লেখা হয়, এটা পেন্সিল ব্যাটারির গায়ে লেখা থাকে দেখবে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, ওটাই হচ্ছে ওই কোষটির তড়িৎচালক বল। আরেকটা হচ্ছে কারেন্ট ব্যাটারি প্লাস প্রান্ত থেকে বেরিয়ে মাইনাস প্রান্তে এসে প্রবেশ করে, কিন্তু তারপর আবার প্লাস প্রান্তে যাওয়ার জন্য কারেন্টটাকে ব্যাটারির মধ্য দিয়ে ফ্লো করতে হবে, ঠিক আছে। তখন কোষের মধ্যে থাকা উপাদানগুলি সেই কারেন্টটাকে যেটা কিছুটা বাধা দেয়, এই বাধা দেওয়ার যে ধর্মটা সেটার নামই হচ্ছে কোষের অভ্যন্তরীণ রোধ, এটাকে স্মল আর দিয়ে লেখা হয়। তো এবারে আমরা এই ব্যাটারিটার সাথে ধরো একটা, এই কোষটার সাথে ধরো একটা তারকে লাগিয়ে দিয়েছি, তারকে লাগিয়ে দিয়েছি, সেই তারটা হচ্ছে এবি ধরো, ঠিক আছে, তারটা হচ্ছে এবি। আচ্ছা, তারের রোধ হচ্ছে ক্যাপিটাল আর, এটাকে বহির্বর্তনীর রোধ বলা হয়, ঠিক আছে। তাহলে এ প্রান্তটা আছে প্লাস প্লাস বিভবে আর বি প্রান্তটা আছে মাইনাস বিভবে, অর্থাৎ এটা আছে উচ্চ বিভবে, বিটা আছে নিম্ন বিভবে। তাহলে কারেন্ট আইটা ফ্লো করবে এ থেকে বি এর দিকে, ঠিক আছে। আর এ আর বি এর মধ্যে বিভব প্রভেদ ভি এ মাইনাস ভিবি, সেটা আমরা ক্যাপিটাল ভি ধরলাম। তাহলে কোষটার সাথে আমরা একটা তারকে লাগিয়ে দিলাম, তড়িৎবাহী তার, ধরো একটা কপার ওয়্যার, তার রেজিস্ট্যান্স হচ্ছে ক্যাপিটাল আর। এ প্রান্তটা প্লাস বিভবের সাথে আছে উচ্চ বিভব, আর বি প্রান্তটা মাইনাস বিভবের সাথে আছে নিম্ন বিভব। কারেন্ট I উচ্চ বিভব এ থেকে নিম্ন বিভব বি এর দিকে ফ্লো করবে, আর এ আর বি এর মধ্যে বিভব প্রভেদ হচ্ছে V A minus V B equal to capital V. আর যেটা বললাম তারের যে রোধটা সেটাই ক্যাপিটাল আর, এটাকে বহির্বর্তনী রোধ বলা হয়।
তো এবারে আমরা এই এই এইখানে সার্কিটের কারেন্টটা কী করে বের করব, তার জন্য আমরা এই ফর্মুলাটা প্রয়োগ করব। সেটা হচ্ছে প্রবাহ মাত্রা ইকুয়াল টু কোষের তড়িৎচালক বল বাই বর্তনীর মোট রোধ। এক্ষেত্রে সার্কিটের কারেন্ট আইটা আমরা বের করব এই ফর্মুলা দিয়ে যে প্রবাহ মাত্রা ইকুয়াল টু কোষের তড়িৎচালক বল বাই বর্তনীর মোট রোধ। তো এখানে কত কারেন্ট যাচ্ছে না আই, তাহলে এখানে আই রইল প্রবাহ মাত্রার জায়গাতে। কোষের তড়িৎচালক বল কত না ক্যাপিটাল ই, আর বর্তনীর মোট রোধটা কত? বর্তনীর মোট রোধ বলতে এখানে বহির্বর্তনীর রোধ ক্যাপিটাল আর প্লাস এই যে কোষের অভ্যন্তরীণ রোধ স্মল আর, ঠিক আছে। তাহলে বর্তনীর মোট রোধ বলতে এখানে বহির্বর্তনী বা তারটার রোধ ক্যাপিটাল আর প্লাস কোষের অভ্যন্তরীণ রোধ স্মল আর, ঠিক আছে। এবারে এটাকে বাঁ দিকে নিয়ে যাচ্ছি, দেখো তাহলে কি আসবে না I into capital R plus I into small r equals to capital E. এবারে এই I into capital আর এই টার্মটা কি? I into capital আর এইটাই হচ্ছে ওহমের সূত্র অনুযায়ী এই বিভব প্রভেদ ভি এ মাইনাস ভিবি বা ক্যাপিটাল ভি এর সাথে সমান। তাহলে I into capital আর এটাই হচ্ছে ওহমের সূত্র অনুযায়ী ভি এ মাইনাস ভিবি বা ক্যাপিটাল ভি এই বিভব প্রভেদের সাথে সমান। তাহলে আমরা I into capital আর এর জায়গাতে ক্যাপিটাল ভি লিখে দিলাম। তাহলে capital V plus I into small r সমান চলে আসছে ক্যাপিটাল ই। তাহলে ক্যাপিটাল ভি সমান চলে আসছে দেখো capital E minus I into small r, ঠিক আছে। তাহলে ক্যাপিটাল ভি সমান চলে আসছে capital E minus I into small r. তার মানে একটা জিনিস দেখো যে ক্যাপিটাল ভিটা তাহলে ক্যাপিটাল ই এর থেকে ছোট, ঠিক আছে। অর্থাৎ একটা এটা যদি একটা পেন্সিল ব্যাটারি হয়, পেন্সিল ব্যাটারিটার তড়িৎচালক বল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। তো আমরা কিন্তু এখানে বিভব প্রভেদ হিসেবে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট কিন্তু পাবো না, তার থেকে কিছুটা কম ভোল্টেজ কিন্তু এখানে পাবো। ধরে নাও one point four eight volt পেলাম, তাহলে বাকিটা কি হলো? তাহলে বাকি যে one point five minus one point four eight volt যেটা, সেইটাই হচ্ছে I into small আর। সেটা কিন্তু কোনো কাজে লাগে না এবং এটাকেই বলা হয় নষ্ট ভোল্ট বা lost volt I into small r এইটাই। তাই যেটা বললাম যে ক্যাপিটাল ভি সমান আসছে capital E minus I into small r, অর্থাৎ এই তারের প্রান্তীয় বিভব প্রভেদ ক্যাপিটাল ভি এর মানটা কোষের তড়িৎচালক বল ক্যাপিটাল ই এর থেকে কিছুটা কম। একটা পেন, এটা যদি একটা পেন্সিল ব্যাটারি হতো তার তড়িৎচালক বল ক্যাপিটাল ইটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট হয়, কিন্তু এখানে বিভব প্রভেদ হিসেবে কিন্তু আমরা ওয়ান পয়েন্ট ফাইভের ভোল্টের থেকে কিছুটা কম পাবো। ধরো না one point four eight volt পেলাম, তাহলে বাকি যে মানটা one point five minus one point four eight volt, বাকি যেটুকু ভোল্টেজ সেটা কার সাথে সমান? সেটাই I into small আর এর সাথে সমান। সেটাকেই বলা হয় কি নষ্ট ভোল্ট, এবং ওইটাকে আমরা কোনো কাজে লাগাতে পারি না।
তাহলে দেখো ওইটাই আমি বলছিলাম যে আমাদের তাহলে বিভব প্রভেদের সাথে তড়িৎচালক বলের যে সম্পর্কটা সেটা এলো capital V equals to capital E minus I into small r. Capital ভিটা হচ্ছে প্রান্তীয় বিভব প্রভেদ, ঠিক আছে, আর ক্যাপিটাল ইটা হচ্ছে কোষের তড়িৎচালক বল। তাহলে ক্যাপিটাল ভিটা ই এর থেকে ছোট। তাহলে যেটা বলছিলাম যে যতটা তড়িৎচালক বল হিসাবে যতটা ভোল্টেজ আমরা প্রয়োগ করলাম বিভব প্রভেদ হিসাবে কিন্তু তার থেকে কিছুটা কম পায়। তাহলে যেটুকু কম পেলাম সেইটাই হচ্ছে এই I into small আর, এই যে রাশিটা সেইটা, এটাকেই বলা হয় কোষের নষ্ট ভোল্ট বা লস্ট ভোল্ট, ঠিক আছে। কোষের অভ্যন্তরীণ রোধ স্মল আর এর জন্য কোষের ভেতরে I into small আর পরিমাণ বিভব নষ্ট হয়ে যায়। কোষের অভ্যন্তরীণ রোধ স্মল আর এর জন্য কোষের ভেতরে I into small আর পরিমাণ বিভব নষ্ট হয়ে যায় এবং একে কিন্তু কোনো কাজে লাগানো যায় না, এটাকেই নষ্ট লস্ট ভোল্ট বা নষ্ট ভোল্ট বলা হয়। তার পরিমাণটা হচ্ছে I into small আর, আইটা হচ্ছে কারেন্ট আর স্মল আরটা হচ্ছে কোষের অভ্যন্তরীণ রোধ, ঠিক আছে। আমাদের এরপরে নেক্সট টপিক হচ্ছে শান্ট কী জিনিস, শান্ট কী জিনিস এটা আমরা দেখব এরপরে। শান্ট কাকে বলে? দেখো এই যে এখানে যে ছবিটা এঁকেছি এটা হচ্ছে একটা গ্যালভানোমিটার, ঠিক আছে। তো গ্যালভানোমিটার কি কাজে লাগে? আমাদের ল্যাবরেটরিতে দেখবে তোমরা টেবিল গ্যালভানোমিটার আছে। তো টেবিল গ্যালভানোমিটারের মাঝখানে একটা জিরো দাগ থাকে, ডান দিকে ত্রিশটা ঘর, বাঁ দিকে ত্রিশটা ঘর করা থাকে, আর একটা কাঁটা থাকে। কাঁটাটা যদি জিরো দাগে দাঁড়িয়ে থাকে তাহলে বুঝবে যে বর্তনীর মধ্য দিয়ে কোনো কারেন্ট যাচ্ছে না। কিন্তু এবারে কাঁটাটা যদি ডান দিকে বা বাঁ দিকে বিক্ষিপ্ত হয় তাহলে জানবে যে বর্তনীর মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে, ঠিক আছে। ডান দিকে বিক্ষিপ্ত হলে কারেন্টটা যেদিকে যাবে, বাঁ দিকে বিক্ষিপ্ত হলে জানবে যে কারেন্টের ডিরেকশনটা বদলে গেছে, উল্টে গেছে। তো আমি যেটা বললাম মাঝখানে জিরো দাগ, তারপরে এদিকে এক দুই তিন করতে করতে তিরিশটা ডান দিকে, আবার বাঁ দিকেও তিরিশটা ঘর দেওয়া থাকে, কোনো ইউনিট দেওয়া থাকে না, কিন্তু কোনো একক থাকে না। ধরো কখনো কাঁটাটা আছে পাঁচে, আবার কখনো কাঁটাটা আছে পঁচিশে, তাহলে বুঝবে যে কাঁটাটা যখন পাঁচে আছে তখন যতটা কারেন্ট যাচ্ছে, যখন কাঁটাটা পঁচিশে আছে তখন কিন্তু অনেক বেশি কারেন্ট যাচ্ছে। কিন্তু এক্স্যাক্ট কতটা অ্যামাউন্ট কারেন্ট যাচ্ছে, মানে কতটা অ্যাম্পিয়ার বা কতটা মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, সেটা কিন্তু গ্যালভানোমিটার দিয়ে বের করা যায় না।
তাহলে গ্যালভানোমিটার আমাদেরকে বর্তনীতে কারেন্ট যাচ্ছে কি যাচ্ছে না সেটা জানতে সাহায্য করে, এবং কারেন্টটা কম না বেশি সেই পরিমাণটা আমরা জানতে পারি, কিন্তু এক্স্যাক্ট ভ্যালুটা জানতে পারি না। তো এই যে গ্যালভানোমিটার যে যন্ত্রটা, সেটা কিন্তু সূক্ষ্ম পরিমাপের ক্ষেত্রেই ইউজ করা হয়, অর্থাৎ গ্যালভানোমিটারের মধ্য দিয়ে খুব বেশি কারেন্ট যেতে পারে না, ঠিক আছে। গ্যালভানোমিটারের মধ্য দিয়ে সর্বোচ্চ কারেন্টের একটা লিমিট থাকে, তার থেকে যদি বেশি কারেন্ট যায় তখন কিন্তু গ্যালভানোমিটারটি নষ্ট হয়ে যাবে। কিন্তু ধরো গ্যালভানোমিটারটাকে আমরা এমন একটা বর্তনীতে লাগাচ্ছি যেখানে গ্যালভানোমিটার সর্বোচ্চ যতটা কারেন্ট সহ্য করতে পারে তার থেকে বেশি কারেন্ট যাচ্ছে, তাহলে গ্যালভানোমিটার যতটা কারেন্ট সহ্য করতে পারে সেইটুকু তার মধ্যে দিয়ে পাঠিয়ে বাকি কারেন্টটাকে আমাকে তাহলে বাইপাস করতে হবে। এই বাইপাস করার জন্য আমরা গ্যালভানোমিটারের সাথে সমান্তরাল সমবায়ে একটি নিম্নমানের রোধ লাগাবো, যার মধ্য দিয়ে ওই গ্যালভানোমিটার যতটা নিয়ে যেতে পারে ততটা যাবে, বাকি কারেন্টটা ওর মধ্য দিয়ে চলে যাবে। তো সমান্তরাল সমবায়ে যে নিম্নমানের রোধটা লাগানো হবে এটাকেই শান্ট বলে। তো সেইটাই দেখো আমরা এখানে ছবিতে দেখিয়েছি। এইটা একটা গ্যালভানোমিটার, জিটা হচ্ছে গ্যালভানোমিটারের রোধটা, আইজি যেটা এটা হচ্ছে গ্যালভানোমিটারের মধ্য দিয়ে সর্বোচ্চ প্রবাহ মাত্রা, অর্থাৎ গ্যালভানোমিটার ম্যাক্সিমাম আইজি পরিমাণ কারেন্ট নিয়ে যেতে পারে, এর থেকে বেশি কারেন্ট গেলে গ্যালভানোমিটারটি কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু গ্যালভানোমিটারটাকে এমন একটা বর্তনীতে আমরা এখন লাগিয়েছি যেখানে I current যাচ্ছে, এই আইটা হচ্ছে কিন্তু আইজির থেকে বেশি, তাহলে পুরো আই কারেন্টটা যদি গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে ফ্লো করে যায় তাহলে গ্যালভানোমিটারটা নষ্ট হয়ে যাবে। তো গ্যালভানোমিটারটাকে বাঁচানোর জন্য আমরা কি করব তাহলে, না গ্যালভানোমিটার ম্যাক্সিমাম আইজি কারেন্ট নিয়ে যেতে পারে সেটা ওর মধ্যে দিয়ে গেল, বাকি কারেন্টটা আর আমরা গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে পাঠাবো না, সেটাকে আমাকে তাহলে বাইপাস করতে হবে। সেটা করার জন্য আমরা গ্যালভানোমিটারের সাথে সমান্তরাল সমবায়ে একটা নিম্ন মানের রোধ লাগাবো। এই যে সমান্তরাল সমবায়ে নিম্নমানের রোধ যেটা লাগানো হয় এটাকেই বলা হয় শান্ট, ঠিক আছে। এস হচ্ছে এখানে শান্টের রোধ, আর আইএস যে কারেন্টটা এটা হচ্ছে শান্টের মধ্য দিয়ে যে কারেন্টটা যেতে পারে সেটা হচ্ছে আইএস। অবশ্যই I G plus I S equals to কত হবে না আই হবে। এবার দেখো তাহলে এস এর মান হচ্ছে, এস হচ্ছে এখানে very very less than G, মানে শান্টের রোধ হচ্ছে গ্যালভানোমিটার রোধের থেকে অনেক অনেক কম, ওইটাই তো ওই জন্য বললাম শান্ট হচ্ছে একটা নিম্ন মানের রোধ। তো রোধ যত কম হবে তার মানে সেটা দিয়ে তত বেশি কারেন্ট যাবে, অর্থাৎ শান্টের মধ্যে দিয়ে অনেক বেশি কারেন্ট যাবে এবং গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে অনেক কম কারেন্ট যাবে, অর্থাৎ আইজি হবে very very less than I S. তাহলে যেহেতু শান্টের রোধ এস, এটা গ্যালভানোমিটারের রোধ জি এর থেকে অনেক অনেক কম, তাই শান্টের মধ্যে দিয়ে অনেক বেশি কারেন্ট যাবে আর গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে কম কারেন্ট যাবে, অর্থাৎ গ্যালভানোমিটার কারেন্ট আইজি এটা হচ্ছে শান্ট কারেন্ট is এর থেকে অনেক অনেক কম।
এটা যদি হয় তাহলে গ্যালভানোমিটারের মধ্য দিয়ে খুব অল্প কারেন্ট যাবে, বেশিরভাগ কারেন্টটাই শান্টের মধ্য দিয়ে ফ্লো করে যাবে, তখন গ্যালভানোমিটারটি কিন্তু সেফ থেকে যাবে। তো এখন এইটাই আমাদেরকে প্রমাণ করতে হবে যে যদি S very very less than G হয় তাহলে আইজি হবে very very less than I S. এটা আমরা কোথা থেকে করব দেখো, আমরা ওই দুটো রোধের ক্ষেত্রে যে সার্কিটটা একটু আগে দেখালাম সেটা ইউজ করব, যে ফর্মুলাটা ইউজ করেছিলাম সেটা এখানে ইউজ করব। তো প্রথমে গ্যালভানোমিটারের মধ্য দিয়ে ম্যাক্সিমাম যে কারেন্টটা যেতে পারে সেটা হচ্ছে আইজি। তাহলে আইজি সমান আমরা লিখব মোট কারেন্ট I, নিচে বসবে যেহেতু দুটো রোধ জি আর এস তাহলে তাদের যোগফলটা নিচে বসবে জি প্লাস এস, আর উপরে কি বসে অন্য রোধ, তাহলে আইজিটা যা যাচ্ছে জি এর মধ্য দিয়ে, তাহলে অন্য রোধটা কি এখানে এস, তাহলে এসটা উপরে বসে গেল। এবারে শান্টের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে আইএস, সেটা সমান লিখবো মোট কারেন্ট I into দুটো রোধের যোগফল জি প্লাস এস, আর আইএসটা যাচ্ছে এস এর মধ্যে দিয়ে, তাহলে অন্য রোধটাকে এখানে জি, তাহলে অন্য রোধ জিটা উপরে বসে গেল। ঠিক আছে, তাহলেই আমরা দেখো দেখাতে পাচ্ছি। এবারে এই দুটোকে যদি ভাগ করে দিই তাহলে আইজি বাই is সমান চলে আসবে দেখো এস বাই জি। এই দুটোকে ভাগ করলে আমার কি চলে আসবে না আইজি বাই is সমান হচ্ছে এস বাই জি। দুটোকে ভাগ করলে আইজি বাই is সমান হচ্ছে এস বাই জি। যেহেতু S very very less than G, তাই S by G very very less than হবে one. S very very less than G হওয়ার জন্য S by G very very less than one, তাহলে এস বাই জি যদি very very less than one হয় তাহলে I G by I S very very less than one, তাহলে আইজি হয়ে গেল কি very very less than I S. অর্থাৎ শান্টের রোধ এসটা যেহেতু গ্যালভানোমিটার এর রোধ জি এর থেকে অনেক অনেক কম, তাই শান্টের মধ্য দিয়ে অনেক বেশি পরিমাণ কারেন্ট যাবে এবং গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে অনেক কম পরিমাণ কারেন্ট যাবে। অর্থাৎ আইএসটা হচ্ছে আইজির থেকে অনেক অনেক বড়, বা আইজিটা হচ্ছে আইএসের থেকে অনেক অনেক ছোট। অর্থাৎ গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে অনেক কম কারেন্টই যাবে, বেশিরভাগ কারেন্টটাই শান্টের মধ্যে দিয়ে বেরিয়ে যাবে। এইভাবে আমরা গ্যালভানোমিটারটাকে সার্কিটে কিন্তু মানে গ্যালভানোমিটার যদি শান্টের মধ্যে দিয়ে বেশিরভাগ কারেন্টটা বেরিয়ে যাওয়ার ফলে গ্যালভানোমিটারটি কিন্তু সেফ থেকে যাবে। ঠিক আছে, তাহলে এই টপিকটা আমাদের এই অবধি রইল, এই টপিক আমাদের এই অবধি রইল।